রোমান্টিক ডায়লগগুলো ওর কাছ থেকে শিখে যায় আর কি, হিরোইনকে কীভাবে রোমান্টিক প্রপোজ করা যায়।
হ্যাঁ, আমরা প্র্যাকটিস করি বাসার ভিতরে। হাসি কান্না সবই একসাথে করেছি, কিন্তু কখনো দুইজন দুইজনকে ছেড়ে যাওয়ার কথা চিন্তা করিনি। প্রতিটা মিনিট আমার কাছে মূল্যবান, ও যেটা আমাকে দেয়।
আমার এক লাগেজ শুধু বিয়াল্লিশ জোড়া জুতাই নিয়ে আসতে হয়েছে, পরবর্তীতে আমাকে ফাইন দিয়ে এয়ারপোর্টে তারপরে প্লেনে উঠাইতে হয়েছে আমার লাগেজ।
ওর সাথে আমার আট বছরের রিলেশন।
তো আমি কিন্তু পাঁচশো সত্তর জন শিল্পীদের নেতা, প্রত্যেককেই ঘর থেকে আমি বের করে নিয়ে আসছি।
ও যখন আমি ওর সব কাজ দেখি, তো আমি ও আমাকে জিজ্ঞেস করে, ওর এই জিনিসটা খুবই ভালো যে জিজ্ঞেস করে যে নীড় আমার এই জায়গাটা আরেকটু এটা করলে ভালো হতো না, ও নিজে বলে, নিজে দেখে। আমি বলি হ্যাঁ এটা তুমি আরেকটু ভালো করতে পারতা, তোমার এটা আরেকটু ফাইটটা আরেকটু ভালো করা, যেহেতু মানে ফাইট সে ভালো পারে, তো অ্যাক্টিংটা
না, মেনলি যেটা হচ্ছে রোমান্টিক ডায়লগগুলো ওর কাছ থেকে শিখে যায় আর কি, হিরোইনকে কীভাবে রোমান্টিক প্রপোজ করা যায়।
হ্যাঁ আমরা প্র্যাকটিস করি বাসার ভিতরে। হ্যাঁ, তো হচ্ছে ও ও আসলে Share করে কাজের ক্ষেত্রে সবসময়। একটা স্ক্রিপ্ট পেলে সে এসে জিজ্ঞেস করে নীড় এটা পেয়েছি, এটা কি করব। আবার ওর ভুল থাকলে বলে আমি দূর বাজে, ওইটা ভালো না, একদমই ভালো না, তোমাকে একদমই ভালো লাগে নাই, একদম ডিরেক্ট বলি। ওটা ও না পজিটিভলি এটা একসেপ্ট করে যে তাহলে মনে হয় আমার আর একটু ভালো করা উচিত। সো ও এই ব্যাপারগুলো Share করে। আজকে প্রায় চোদ্দ বছরের জার্নি আমরা একসাথে। তো একটা মানে একটা রিলেশনের মধ্যে কিছু ভালো লাগা থাকবে, কিছু খারাপ লাগা থাকবে, কিছু সময় ভালো আসবে, কিছু সময় খারাপ আসবে। তো আমাদের আমি খালি এতটুকুই বলতে পারি যে আমরা এই চোদ্দ বছরে অনেক কিছু, অনেক ঝড় ঝাপটা বলেন, অনেক ভালো লাগা বলেন, অনেক কিছুই জীবনে এসেছে। হাসি কান্না সবই একসাথে করেছি, কিন্তু কখনো দুইজন দুইজনকে ছেড়ে যাওয়ার কথা চিন্তা করিনি। তো সেই এটা যখন মাথার ভিতরে না আসবে না, তখন অটোমেটিক আপনারা ভালো থাকবেন। সব কাপলদেরকেই আমি বলি যে যা কিছুই হোক না কেন জীবনে একজন আরেকজনকে ছেড়ে যাব এই কথাটা কখনো মাথার ভিতরে আনাই উচিত না।
আমাদের ফ্যামিলি এমন একটা অবস্থা, আমি ঘুমায় থাকলে আমার কার্ড নাই, ঘুম থেকে দেখি টাং টাং মেসেজ আসতেছে ফোনে, কে নিল কে নিল, ওরে জিজ্ঞেস করি কি তুমি আমার কার্ড কার্ড কই গেল, পরে শুনি ওর বোন কার্ড নিয়ে গেছে।
আমার বোন নেই,
এইভাবেই চলে আমার ফ্যামিলিতে। সো আমার ওটা আমাদের ভিতরে কখনো হিসাব হয় না যে ঈদে কখন কত দিচ্ছে। এবার যেহেতু কুরবানি, সো মার্কেটিংয়ের আর সারা বছর তো আমরা তো মার্কেটিং করতেই থাকি, মানে সারা বছর আসি মার্কেটিং। মার্কেটিংটা ওরকম কোনো ফ্যাক্ট না, মেয়েদের একটু স্বর্ণ অলঙ্কার এগুলোতে একটু ফ্যাক্ট, এগুলো দুর্বলতা।
ওই যে সর্বপ্রথম আমার সন্তান, আর হচ্ছে সবই তো প্রতিটা মিনিট আমার কাছে মূল্যবান, ও যেটা আমাকে দেয়। তো
খুব ক্রিটিক্যাল অ্যান্সার, এই অ্যান্সার আমিও দিতে পারতাম কিন্তু।
তার মানে বোঝা যাচ্ছে কেউ কাউকে কেউ তেমন মূল্যবান গিফটই দেওয়া হয়নি।
মানে সারাক্ষণ গিফটের পরে গিফট থাকে। এই যে কালকে আমি এই যে যে নুপুর নিচ্ছি ওর কাছ থেকে, তো গিফটের পরে গিফট থাকে। একজনের জন্য শপিং করতে যায়, আমি নিয়ে বসে থাকি। তো এটা আসলে হিসাব করে করা হয় না যে কখন কি করব না করব। তো সে সবসময় গিফট দেওয়ার ট্রাই করে, কিন্তু সে যখনই নিজে নিজে কেনার চেষ্টা করছে তখনই ঠকছে। তো আমি বলছি যে তুমি আমাকে নিয়ে কিনো, তুমি একা।
লাস্ট বড় গিফটের ভিতরে ছিল লাস্ট আমেরিকা থেকে আসার সময় বিয়াল্লিশ জোড়া জুতা কিনছো। আমার এক লাগে শুধু বিয়াল্লিশ জোড়া জুতাই নিয়ে আসতে হয়েছে। পরবর্তীতে আমাকে ফাইন দিয়ে এয়ারপোর্টে তারপরে প্লেনে উঠাইতে হয়েছে আমার লাগেজ।
ও যখন হচ্ছে অপুদির সাথে কাজ করেছে, অপুদি ওর থেকে ক্লোজ আমার। সো আমার মানে অপুদি যেভাবে আমার সাথে কথা বল, মানে তার সাথে যেভাবে যেভাবে রিলেশন আমার, সো যখন তাকে নিয়ে কথা বলে আমি না হাসি, জানো তোমার নিয়ে এটা বলছে, অপুদিকে বলি তোমাদেরকে নিয়ে এটা বলছে, তুমি কিছু বলো, মানে আছে না। এই দুদিন আগে মাহিকে নিয়ে, ওর সাথে আমার আট বছরের রিলেশন, ও মাহির সাথে, ও এখনো মাহিকে আপনি আপনি বলে কথা বলে, ইদানিং একটু তুমি তুমি করে বলতেছে, তাও আমি শিখাই দিছি যে এটা আপনি আপনি করে বলা এটা খুব খারাপ।
আগে আগে ওর সঙ্গে আমার ফর্মাল রিলেশন অনেক বছর।
হ্যাঁ, তো ও ও বলে যে মাহিকে একটু বলো না, এটা যদি কোনো কিছু থাকে, আমি কিন্তু কথা বলি। হ্যাঁ, তো এইটা ওদেরকে নিয়ে যখন কথা বলে না, তা প্রচন্ড হাসি পায় যে কি হেডলাইন আর কেন বলতেছে এগুলা। আচ্ছা, একজন নায়ক যদি একজন নায়িকাকে, নায়িকা যদি একজন নায়ককে আস্থা না করতে পারে, কাকে করবে?
না, আরো আরো একটা বিষয় আছে, কিন্তু আমি কিন্তু পাঁচশো সত্তর জন শিল্পীদের নেতা, এটা মাথায় রাখতে হবে।
ভিলেনকে? রাইট।
একটা দেশ, একটা দেশে চলচ্চিত্রের পাঁচশো সত্তর জন শিল্পী, তাদের নেতা আমি।
কিন্তু বিশেষ করে নায়িকারা কেন?
সো আমাকে যদি আস্থাই না করতে পারে তাহলে আমি তাদের নেতা হবো কীভাবে? শিল্পী সমিতির ইলেকশনে যে একমাত্র সাকিব ভাই বাদে আর কয়েকজন যারা দেশের বাইরে ছিলেন তারা বাদে যে এত পরিমাণে আর্টিস্ট আমি নিয়ে আসছি ইলেকশন করানোর জন্য, এবং প্রত্যেককেই ঘর থেকে আমি বের করে নিয়ে আসছি, এবং আমি কমিটমেন্ট করেই নিয়ে আসছি যে কোনো ডিস্টার্ব হবে না, তুমি আসবা, তোমাকে রিসিভ করবো, ভোটটা দিয়ে আবার গাড়িতে উঠে দেবো, বাসায় চলে যাবা। এই কমিটমেন্ট করে যখন নিয়ে আসছি, তার পরবর্তীতে যখন আমি এত বড় গ্যাদার যখন দেখছি, কারণ নর্মাল একটা হিসাব, কোনো কাঠ ছাড়া কেউ ঢুকতে পারবে না, পরিমণিকে আমি গাড়িতে বাইরে রেখে, তার বাচ্চাকে গাড়িতে একা রেখে আমি তাকে নিয়ে ভিতরে ঢুকছি। তো সেক্ষেত্রে আমার উচিত যত দ্রুত পারা যায় ভোটটা দিয়ে আবার ওকে আমি সেভ করে ইয়ের কাছে, পূর্ণর কাছে ফেরত দেওয়া আর কি। আমার তো সেটাই দায়িত্ব। সেম মাহি, সে রাজশাহী থেকে চলে আসছে শুধু ভোটটা দেওয়ার জন্য, আঁচল খুলনা থেকে চলে আসছে ভোটটা দেওয়ার জন্য, অপু আসবে না, তারপর অপু দশ মিনিটের জন্য এসে ভোটটা দিয়ে। সো এদের তো দায়িত্ব যেহেতু আমিই নিলাম, আমি কমিটমেন্ট করলাম যে তোমাদের কোনো ডিস্টার্ব করবো না, ভোটটা দিয়ে যাও। সো সেখান থেকে তো আমার দায়িত্বটা পালন করা উচিত। নিরাপত্তা যত বেশি থাকবে তত তো আপনি আমি সেফ থাকবো না। নিরাপদ, আমাদেরকে নিরাপদ রাখার জন্যই তো নিরাপত্তাটা করা। সো আপনাদেরকে তো নিরাপত্তাটা যদি আরও বেশি জোরদার করি তাহলে আপনাদের তো অনিরাপদ হওয়ার কোনো অপশন নাই, বা আপনারা এই জায়গাটা, এই আস্থার জায়গাটা আপনাদের কাছে থাকছে আর কি। সো আমরা তো সবসময় চাই আমাদের গেস্ট যারা আছে, ইন্ডাস্ট্রি মানুষ যারা আছে, কারণ একটা ইন্ডাস্ট্রিতে যখন একটা ওকেশন হয় বা যখন কোনো প্রোগ্রাম হয় তখন বাইরের থেকে অনেক লোক আসে। এমনকি আমার লোককে আপনার লোক আপনি নিজেও জানেন না, আমিও জানি না। আপনার আমার ভিতরে একটা সুসম্পর্কটা নষ্ট করার জন্য একটা ঝামেলা ক্রিয়েট করে ফেললো, ধরেন এরকম কিছু একটা। সো সেই জায়গাগুলো যাতে ঠিকঠাক থাকে, মূলত এটার জন্যই আমাদের এই নিরাপত্তাটা বেশি জোরদার করা।